বাগান করতে অনেকেই ভালোবাসেন, কিন্তু তার ভেতর কিচেন গার্ডেনিং করতে আবার আরও বেশি ভালোবাসেন বেশ কিছু মানুষ। তাদের ভেতর আমিও আছি। বাগান করা মানে ফল, ফুল, সবজি এবং সবজির ওপর আমি একটু বাগান করতে জোর দিই, কারণ সবজিটা বাগানে করলে নিজের বাগানে তাহলে কি হয়, তাজা সবজি খাওয়া যায়। আমাদের যখন ইচ্ছা তখন আমরা গাছ থেকে তুলে সেই জিনিসটা রান্না করতে পারি। এবং এই সবজিটা তৈরি করতে আপনি নিশ্চয়ই জৈব সার ছাড়া অন্য কোনো সার ব্যবহার করবেন না, কিংবা কোনো রকম পেস্টিসাইডও ব্যবহার ব্যবহার আপনারা করবেন না। এটা কিন্তু আমরা সবাই জেনে গেছি যে বাজারের সবজিতে প্রচুর প্রচুর ওষুধ থাকে, কেমিক্যাল ওষুধ থাকে, যে ওষুধগুলো আমাদের শরীরের জন্য অত্যধিক পরিমাণে খারাপ। গতকাল আমি এই লঙ্কা গাছটাকে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম। লঙ্কা গাছটা দেখুন, কালকে বসিয়েছি ঠিকই, গতকাল বসিয়েছি ঠিকই, কিন্তু একটুও নষ্ট হয়নি গাছটি। এতটাই সাবধান আমি ছিলাম। এই সাবধানতা অবলম্বন করেই কিন্তু আমি গাছ রিপোর্ট করি। ছোট্ট টবে ছিল, বেশ কিছুদিন ছিল, গাছটা একদম রুট বাউন্ড হয়ে গেছিল। দেখুন গাছটার কাছে আমি নিয়ে যাব, গাছটায় কিন্তু নতুন করে দুই একটা ফল আসছে, সেইভাবে অনেক অনেক লঙ্কা কিন্তু ধরছে না। এই জন্যই এটাকে রিপোর্ট করলাম। রিপোর্ট করা প্রত্যেকটা গাছকেই দরকার আছে, যে গাছটা আপনার ছাদ বাগানে বেশ কয়েকদিন থাকবে। যেমন আম গাছ, লেবু গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ, প্রত্যেকটা গাছকেই কিন্তু আপনি রিপোর্ট করতে পারেন। তবে বেগুন গাছ আমি রিপোর্ট করি না, আমার একটু অসুবিধা হয় বেগুন গাছ রিপোর্ট করতে। লঙ্কা গাছ এখন রিপোর্ট করি। আর এত বড় লঙ্কা গাছ আমার বাগান তৈরি করা মানে অনেক দিনের, এর ভেতর কিন্তু কোনোদিন করিনি, এই প্রথম আমি সাহস করে রিপোর্ট করেছি। কারণ লঙ্কাগুলো ভারী সুন্দর, মানে ভারী সুন্দর দেখতে লাগছে। আপনাদের এই গাঁদা ফুলটা বলেছিলাম, আমাকে একজন গিফট করেছেন। কত সুন্দর হতে পারে গাছটি। এই একটা গাছই আমি কিন্তু এই ছাদে রেখেছি, কারণ মাঝে মধ্যে তখন বৃষ্টি পড়ছিল, ছাদ থেকে নিয়ে আমি চলে গেছিলাম নিচে, তাই আমি রাখিনি। আর সত্যি কথা বলতে আমি যে গোবর সার আর চুন দিয়ে মাটি তৈরি করি, তারপর আর এতে কোনো খোল জলও ব্যবহার করিনি, কোনো রকম সার প্রয়োগ আমি করিনি। দেখুন গাছটি কিন্তু ভরে গেছে কুঁড়িতে।
আমি সবজির গাছ, এই ফুলের গাছ, শীতের গাছ যেগুলো, বেশিরভাগটা চেষ্টা করি কি যে মাটিটা ঠিক করে তৈরি করতে, মাটি ঠিক করে তৈরি করে আর রেস্টটা দিতে। যদি আপনি মাটি তৈরি করে রেস্ট দেন কোনো একটা, মানে যে মাটিটা তৈরি করবেন তাকে, মাটি সবা যেগুলো দিচ্ছেন গোবর সার মিশে যাচ্ছে, চুন মিশে যাচ্ছে, মাটি কিন্তু আরও শক্তিশালী হয়ে যায়। তাই মাটিটাকে কিন্তু তৈরি করে বেশ খানিক দিন যদি আপনারা, অন্তত আমি তিন মাস রাখি, তিন তার বেশিও থাকে, এক বছরও থাকে, কিন্তু আমি তিন মাস রাখবই রাখবো। তা এরকমও যদি হয় তাহলে কিন্তু আপনারা এইরকমই পাবেন সবজি, ফুল। আর ফল গাছে কিন্তু খুব বেশি খাবার লাগে না, বছরে হয়তো একবার কি দুবার আমি একটু খাবার টাবার দিই, খুব একটা খাবার লাগে না, তবে জৈব খাবার ব্যবহার করার চেষ্টা করি আমি। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি অনেক রকম লঙ্কা গাছ করি। এই লঙ্কা গাছ দেখুন এখানে, এইগুলো কিন্তু বসাতে হবে। শীতকালে প্রচুর প্রচুর, একদম প্রথম দিকে যখন শীত পড়ছে প্রচুর বিনস আমি বসিয়েছিলাম, আপনারা দেখেছেন, কিন্তু একটাও বিনস কিন্তু আমার জার্মিনেট হয়নি, বিনস গাছ হয়নি। কিন্তু এখন দেখুন বিনস গাছ হয়েছে, আমি সেটা দেখাবো আপনাদের। এই দেখুন এখানে তিনখানা বীজ দিয়েছিলাম, দুখানা উঠেছে। এইটাকে এবার মানে এখনই দেব, দেখুন এখানে শিকড় বেরিয়ে গেছে, এটাকে এখনই দেব আমি, একটি বড় গ্রো ব্যাগে দিয়ে দেবো বিনস গাছটা। আর আজকেই করব এইরকম, আর সেগুলো আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করি না, হয়তো আগামীকাল আপনাদের দেখাবো যে বিনস গাছটা বসানো। এই গাছটায়, এটা হচ্ছে পেঁয়াজ গাছ, এই গাছটা এবার আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে ছাই, কাঠের ছাই ব্যবহার করব এই গাছটায়। তাই আজকে এই গোড়ার যে জিনিসগুলো সব পরিষ্কার করছি। এই যে দেখুন এখানে অনেকক্ষণ ধরেই পরিষ্কার করছিলাম, আর কিছু শাকও তুলেছি। এইসব জায়গা দিয়ে যে শাকগুলো হয়েছে যেগুলো খাবার মতো, সেগুলো কিন্তু আমি তুলেছি, দেখাবো। এই যে দেখুন এটা একটা নোটে শাক, এটাও নেওয়া যাবে। তাই এরকমভাবে তার গোড়াটা ফেলে দিই আর আমি এইভাবে নিই, দেখাবো আপনাদের। তুলেছি, একটু দেখে দেখে নিই। আর এই যে এই সব গাছের গোড়ায় দেখুন প্রচুর বেতো শাক হয়েছে। এর বড় বড় বেতো শাকগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, এর গোড়া পরিষ্কার হয়ে গেছে, এরও আছে পরিষ্কার। তারপরে যে শশা গাছ, এতে কিন্তু বেতো শাক হয়েছে এবং শশা গাছ এখন বাড়ছে। এই ডালপালা দিয়ে এই এইখানে দড়ির ভেতর তুলে দেবো, এটাই ইচ্ছা আছে।
এই যে কুমড়ো গাছটা দেখছেন, এত সুন্দর গ্রোথ নিয়েছে, শুধুমাত্র ওই মাটি তৈরি করা, আমি তো কিচ্ছু ব্যবহার করি না। উল্টে আবার এদের গোড়ায় দেখুন কিরকম দিয়েছি, হচ্ছে মেথি শাক। এরকম আমি করি, মেথি শাক দিয়ে দিই। মেথি শাক শুধু নয়, মেথি শাক, পালং শাক, মূলো, এই সবই ব্যবহার করি। আর এইভাবে কিন্তু চাষ করলে দেখবেন আপনার ছোট্ট জায়গায় দুরকম চাষ হয়ে যাচ্ছে। আর আর একটা জিনিস দেখাই, এই গাছটা হয়তো আমি গতকাল দেখিয়েছি, আমার খেয়াল নেই। এই গাছটা আমি নতুন কিনেছি, এটাকে কিন্তু আজকে আমি একটা ছোট টবে রিপোর্ট করব। এই যে জিনিসটা এরকম নিয়ে এসেছি, খামার গাছে গেছিলাম নিয়ে এসেছি। আমি গেছিলাম, আমি এই গাছটা মঙ্গলবার গেছিলাম, মঙ্গলবার গিয়ে নিয়ে এসেছি খামারগাছি থেকে। থাকে না, অনেক সময় থাকে না, তাই জন্য নিয়ে আসি, যখন যেটা পাই নিয়ে আসি। তবে এই সব মানে ভ্যারাইটি লঙ্কা গাছের দাম নেয় অনেক। আমি চেষ্টা করব ওই যে লঙ্কাটা আছে সেটাকে পাকিয়ে বীজ রাখার, তাহলে হয়তো পরের বছর সুন্দর করে আমি গাছ করতে পারবো। আর এখানে তো এইরকম আছে সিলোসিয়া গাছগুলো কিন্তু খুব যে বেড়েছে কিংবা ভালো ফুল ফুটেছে তা নয়, কিন্তু অবশ্য এটা হতে পারে, আমি তো কোনো সার ব্যবহার করি না, তার জন্য হতে পারে। আর আজকে কিন্তু আমি এইরকম আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই বেশ কিছু শাক তুলে নেবো। যেমন এখানে লাল শাকটা, এখানে কোনো প্রয়োজন নেই লাল শাকটার, তাই লাল শাকটা তুলে নিলাম। দেখুন এগুলো কিন্তু মূলো, মূলো হয়েছে, আর মূলো আর ধনে দিয়েছিলাম। দেখুন এখন উঠছে ধনেটা, এত দিন বাদে। এগুলো তো পেঁয়াজ গাছ। আর এইটা হচ্ছে পিরিং শাক, কত বড় হয়েছে আর কি দারুণ দেখতে হয়। আর আমি কিন্তু গাছ শুধু খাওয়ার জন্য বসাই না, দেখতে সুন্দর লাগবে সেটাও তাই জন্য বসাই অনেক সময়, আর ভালো লাগে। এই যে এখানে শশা গাছ, শশা হয়েছে দেখুন। আজকে এই শশাটাকেও তুলবো। আর এইখান থেকে তুলবো লাল শাক। এই লাল শাকগুলো যেগুলো বড় হয়ে গেছে তুলবো। আমি কিন্তু এইরকম রোজই কিছু না কিছু সবজি আমার ছাদ বাগান থেকে তুলি, এবং আমরা কখনোই মানে সবজি বিশেষ করে কিনে খাবার চেষ্টা করি না, একদমই করি না। আর লাল শাক বসালে প্রথম দিকে বাড়ে না, তারপর না যখন একটু একটু বাড়তে শুরু করে তখন কিন্তু খুব চটজলদি বেড়ে যায়। তাই প্রথম দিকে যখন বাড়ে না তখন কিন্তু ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালে কিন্তু আর গাছ করা হয় না। এই যে দেখুন, এই এই যে ছেড়ে দিলাম এগুলো, এগুলো কিন্তু এবার বড় হয়ে যাবে তাড়াতাড়ি। এর ভেতর দেখছি একটা পালং শাকও হয়েছে। আবার কিন্তু এতে আমি লাল শাকের বীজ দিয়ে দেবো, তবে তার আগে একটু কিচেন কম্পোস্ট দেবো। কিচেন কম্পোস্ট দিয়ে ওর ওপরে লাল শাকের বীজ দেবো।
এই এইখানে বেশ অনেকগুলোই হয়েছে। আমি কিন্তু সকালে বেশ খানিকটা তুলেছি, দেখাবো আপনাদের তুলেছি। এগুলো সর্ষের দানা হয়তো কিছু করে পড়েছে, সেখান থেকে লাল শাকের সঙ্গে অনেক সময় দানা চলে আসে অন্যান্য গাছে। দেখুন, এটার কদিন বাদেই যে গাছগুলো আমি বসিয়েছিলাম সেই গাছগুলো কিন্তু এখনও খুব একটা বাড়েনি, সেটাও দেখাবো আপনাদের। আপনারা তাহলেই বুঝতে পারবেন যে লাল শাক যখন একটু বড় হয়, মানে একটু গ্রোথ আসে, তখন হুড়হুড় করে বেড়ে যায়। সত্যি কথা, এই লাল শাক কিন্তু আমি দেখছি কয়েক বছর ধরে, মানে প্রথম দিকে কিন্তু ধৈর্য থাকে না, মনে হয় যেন গাছগুলো হবে না, তারপরে আস্তে আস্তে কিরকম বেড়ে যায়। আর এটাই হচ্ছে লাল শাকের কাজ আর কি, যেটা আমি এতদিন গাছ করে বুঝেছি। একটু গোড়াই উঠে আসলো, একটু ছিঁড়ে নিই। চলুন আপনাদের সেই ছোট্ট লাল শাকটা আমি দেখাই। দেখুন, এই দেখুন ফাঁকা করে দিলাম, এরা আবার সুন্দর করে এই কয়েকদিনের ভেতরেই বেড়ে যাবে। এখানেও দেখুন আছে, একটা বড় আছে, দেখেছেন? এগুলো কিন্তু কয়েকদিনের ভেতর বেড়ে যাবে, ওগুলো তুলে নিয়ে আমি আবার বীজ দিয়ে দেবো। লাল শাক কিন্তু হতেই থাকে আমার ছাদ বাগানে। এই যে এখানেও হয়েছে দেখছি, এটা শিম গাছ, নতুন যে শিম গাছ বসিয়েছি তারও দেখছি গোড়ায় হয়েছে। আসলে আমার ছাদ বাগানে আপনারা নিজেরাই জানেন, দেখুন এখান থেকে কতগুলো তুললাম, শিম গাছের গোড়ায় ছিল। আর এই যে লাল শাকগুলো দেখুন বাড়তেই চাইছে না মনে হচ্ছে, এ কিন্তু এরপর কিন্তু দারুণ গ্রোথ নিয়ে নেবে। এটা শিম গাছের গোড়ায় আছে, এই যে শিম গাছ, শিম গাছের গোড়ায় আছে। আর এই এইটাই আমি দিয়েছিলাম, এটাই খুব একটা ওঠেনি। আসলে মাঝে মাঝে আমরা তুলে তুলে খেয়ে নিই আর কি। আবার দেখুন কিরকম ভাবে উচ্ছে এসেছে, প্রচুর উচ্ছে ধরেছে দেখছি। এই যে দেখুন প্রচুর উচ্ছে হচ্ছে, এই যে এখানে আছে। আজকেই যেহেতু আমি এটা তুললাম বলে আজকেই আমি মানে লাল শাক আবার পাবো কালকেই, সেটা কিন্তু নয়, আবার ধৈর্য ধরে কয়েকদিন থাকতে হবে যে লাল শাকটা খেতে গেলে আমাকে আরও কটা দিন গাছটাকে সময় দিতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু সকাল থেকে আমি তুলে যাচ্ছি একটু একটু করে। এগুলো সব বেতো শাক, সব মিশিয়ে রান্না করব। এই লাল শাক দেখুন কত হয়েছে। আমি শিমও তুলেছি বেশ কিছুটা, আরও তুলবো শিম। এইরকম রোজকার রোজ আমরা কিন্তু বাজার করি আমার ছাদ বাগান থেকে। আপনারা শুরু করে দিন, এরকম বাজার করতে পারবেন ছাদ বাগান থেকে।
দেখুন পাখিতে এই কুমড়োর ফুলটাকে খেয়ে গেছে, মানে কুমড়োটাকে। এবার এই রকম যদি হয় তাহলে আর বাগান করা যায় কি? কি জানি আমার মানে এই জায়গায় ধৈর্যটা আমার থাকে না। এখান থেকে বড় বড় বেগুনগুলো সব আমি তুলে নিয়ে গেছি, এটাকেও ভাবছি তুলে নেবো। দেখুন গাছটা না নিচু হয়ে যাচ্ছে, এটাকেও তুলে নেবো, এক্ষুনি তুলে নেবো, এ রাখার কোনো দরকার নেই। দেখুন গাছটা একদম ভেঙে যাচ্ছে, ওটাকে একটা লাঠি দিয়ে এরকমভাবে বাঁধবো, বাঁধলে ও আবার ঠিক হয়ে যাবে। আর আরও একটা কথা বলি, আপনারা এই যে বেগুন গাছে বেগুন গাছে আমি যে যে খাবারগুলো দিয়েছি আপনারা সবসময় দেখেন, এটা কিন্তু প্রচুর গরম পড়ে গেলে আর দেবেন না, এটা গরম পড়ে গেলে আর দেবেন না। তখন যে তরল সারটা শিখিয়েছি সেই তরল সারটা দেবেন। গরম পড়ে গেলে এইটার আর কোনো প্রয়োজন নেই আমার এই ছাদ বাগানে। এটার কিন্তু লিকুইড, এটার যেমন লিকুইডটা পুরো শেষ হয়ে গেছে, আর একটু আছে। এটা দেখুন কত হালকা হয়ে গেছে, এই যে হালকা হয়ে গেছে। এটা কিন্তু আমি আমার যে কোনো মাটি যখন তৈরি করব মিশিয়ে দিতেই পারি। আমি কাঁচা জিনিস মাটির সঙ্গে মিশাই না, যেটা মানে গাছ লাগাই, কারণ আমি দেখেছি মাটি কিন্তু ঠিক থাকে না, ফাঙ্গাস ধরে যায়। এটা কিন্তু হয়, মানে আমি আমার নিজের তৈরি করে অভিজ্ঞতায় বলছি, কিন্তু এটা এটা কিন্তু মানে কারুর দেখে আমি বলছি না, এটা আমি নিজে মাটিতে কিচেন ওয়েস্টগুলো দিয়ে মাটি ছাপা দিয়ে তারপর গাছ বসিয়েছিলাম, লাউ গাছ। সে লাউ গাছ কিন্তু আমার মরে গেছে। তা যখন দেখলাম মরে গেছে, তার মানে ওইভাবে গাছ করলে আমাদের হবে না। তাই চেষ্টা করব যেভাবে গাছটা আমি বাঁচাতে পারি খুব সহজভাবে সেইভাবে গাছ করব। ওটা কিচেন ওয়েস্টের লিকুইডটা যখন বেরিয়ে গেল তখন ওটা আপনি মাটিতে মেশান, কিন্তু সেই মাটিও কিন্তু আপনাকে অন্তত পনেরো দিন মাটির সঙ্গে মিশিয়ে সেই মাটিটাকে রেস্ট দিতে হবে।